হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো সকলে। আমিও খুব ভালো আছি। আর আজকে তো ভীষণ ভালো আছি, কারণ আজকে আমার মায়ের জন্মদিন। আর আজকে মায়ের জন্মদিনে আজকে আমি কিন্তু একটু মানে আবেগঘন মুহূর্তের মধ্যে রয়েছি, কারণ সত্যি কথা বলতে আমি ওই মাদার্স ডে, ফাদার্স ডে এইগুলো অতটাও যে খুব বড় করে সেলিব্রেশন করা বা এইগুলোতে খুব একটা যে প্রেফার করি এরকম কিছু ব্যাপার নয়। আমার মতে যে মাদার্স ডে হওয়া উচিত 365 ডেজ, ফাদার্স ডে হওয়া উচিত 365 ডেজ, কারণ বাবা মায়ের তুলনা হয় না, বাবা মায়ের জায়গা কেউ পৃথিবীতে নিতে পারবে না এবং পারেও নি। আর তাদের এই দিনগুলো মানে পার্টিকুলার কোনো ডেতে পালন করা হবে বলে বা ওই দিনকে পালন না করলে অসুবিধা বা এইগুলো আমি সেইভাবে দেখি না। অ্যাকচুয়ালি আমার কাছে প্রতিটা দিনই ফাদার্স ডে, মাদার্স ডে। তো সেই জন্য আজকে যখন আমার মায়ের জন্মদিন, তো আমি কয়েকদিন আগে থেকেই মনে মনে ভেবে রেখেছি যে ছোটবেলা থেকে মা আমাদের জন্মদিন আমি দেখেছি, আমাদের তিন ভাই বোনের জন্মদিনের দিনকেই দেখতাম যে কোনো সময় ছেলে মেয়ে বলে কিন্তু ভাগাভাগি করেনি। ছেলের জন্মদিনেতেও যেরকম 5 রকমের ভাজা, মাংস, তারপরে যা আরো 3-4 রকমের তরকারি সমস্ত করে মা ধান দুব্য দিয়ে আমাদের আশীর্বাদ করতেন। এবং আমি দেখেছি যে আমরা যখন আমার মা 2টো 2:30 অব্দি যতক্ষণ আর কি মানে যা যা রান্না করা যায় করে, তারপরে আমার মা কিন্তু না খেয়ে উপোস থেকে আগে তার সন্তানকে মানে আমাদেরকে আগে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করার পর আমাদের মুখে পায়েস তুলে দেওয়ার পর তারপরে কিন্তু আমার মা খেতেন। তো আমাদের তিন ভাই বোন মানে আমি, আমার দিদি, আমার ভাই, তো তিন ভাই বোনের ক্ষেত্রে এই একই জিনিস হয়েছে। আমি নিজে শুনেছি এখনকার দিনে, আর তখন ছোটবেলায় আমরা জানতাম না, কিন্তু এখনকার দিনে আমরা শুনেছি যে ছেলেদেরই নাকি জন্মদিন পালন করতে হয়, মেয়েদের নাকি পালন করা যায় না বা অনেকে করে না। কিন্তু আমার মা কিন্তু তিন ভাই বোনেরই মেয়ে বা ছেলে বলে আলাদা করে কোনোদিন কিছু দেখেনি। আমাদের মেয়েদের বেলাতেও বাবা মাংস নিয়ে আসতো, মা 5 রকম ভাজা, তরি তরকারি, মাছ ভাজা, হ্যাঁ পায়েস, এগুলো মাস্ট থাকতোই। আর ছেলের বেলাতেও হতো। তো তিন ভাই বোনের বেলাতে মা সেম জিনিস করতেন, বাবাও করতেন। এবং এখনো মনে আছে যে খুব ছোটবেলায় মা সমস্ত কিছু কষ্ট করে না খেয়ে উপোস থেকে রান্নাবাড়ি করে খাইয়েও তারপরেও হাতে 50 টাকা, 60 টাকা, 100 টাকা যখন যেরকম পারতো আমাদের হাতে গুঁজে দিত। আর বাবা আশীর্বাদ করতো, আমরা তখন আশীর্বাদ হয়ে যাওয়ার পর পায়ে হাত দিয়ে প্রণাম করে তারপর তারা আমাদের একটু মুখে পায়েস বা মিষ্টি তুলে দিত, তারপরে আমরা কিন্তু নিজে নিজে খাবারটা খেতাম। তো এই যে ট্র্যাডিশনটা চলে এসছে, এটা কিন্তু আমরা দেখে দেখে আমার বিয়ের আগে অবধিও এইগুলো চলেছে। কিন্তু বিয়ের পর থেকে বিশ্বাস করো বন্ধুরা, বিয়ের পর থেকে মায়ের হাতের এই পায়েস বা মায়ের হাতের এই যে আশীর্বাদ কিংবা মায়ের যে পাঁচ মানে এরকম পদ বিভিন্ন রকম সাজিয়ে যে খেতে দেওয়া জন্মদিনে, এইটা ভীষণই মিস করতাম। কারণ প্রতিটা জন্মদিন মানে আমার বিয়ের পর থেকে জন্মদিনগুলো তো আমি বাপের বাড়িতে যেতে পারতাম না, আমি শ্বশুর বাড়িতেই থাকতাম।
আর সেখানে নিজের জন্মদিন তার নিজে সেভাবে পালন করা হয় না। নিজের নিজের জন্মদিনে কি আর নিজে পায়েস রাঁধা যায়? নিজের জন্মদিনে নিজেকেই নিজে সারপ্রাইজ দেবো, নিজেকেই নিজে খাবার দেবো, এটা হয়ে উঠতো না। তো ওই দিনগুলো না খুব মানে আরো বেশি করে মায়ের ওই দিনগুলোর কথা ভীষণ মনে পড়তো। তো আজকে মানে আমার ভীষণই মানে আনন্দও লাগছে এবং ভালো লাগছে যে আজকে আমিও একটা সন্তানের মা হয়েছি এবং সেম সেম রিচুয়ালস গুলো আমি আমার মেয়ের সাথে করি। আমাকে অনেকেই বলে যে এটা তো ছেলেদের জন্মদিনে পালন করতে হয়। আরে বাবা, মেয়েটা তো আমার, আমার একটা মাত্র সন্তান, তার জন্মদিনে আমি প্রথম মা ডাক শুনেছি, তার জন্মেতে আমি খুশি, ঠিক আছে, তো তার জন্মদিন পালন হবে না? তো আমি যেরকম পারি সেরকমই আমার মায়ের মতো করার চেষ্টা করি, পায়েস রান্না করি, 5 রকম ভাজা দিয়ে, ও যে যে জিনিসগুলো খেতে ভালোবাসে সব রকম রান্না করে তার সাথে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে ওকে আবার কিছু গিফট দিই। ও আমার হাজবেন্ড মানে আমার বড় ওকে গিফট দেয়, জামা কাপড় হোক, জিনিস সবকিছু, মানে আমার বাবা মা যা যা করতো আমিও তাই তাই করতাম। এবং এখন আজকে বলার মেন উদ্দেশ্য হচ্ছে আজকে আমার মায়ের জন্মদিন। তো আমার মায়ের জন্মদিন হবে, আর আমার মা কি এত বছর পর বা সন্তানদের সমস্ত কিছু দায়িত্ব কর্তব্য পালন করার পর মায়ের জন্মদিনে কে পালন করবে? নিশ্চয়ই আমরাই করব। কারণ এখনো দেখো সেই কথা মাথায় রেখে আমি কিন্তু বানিয়ে নিয়েছি মায়ের জন্য একদম নলেন গুড়ের মানে পাটালি গুড়ের পায়েস, যেটা কিন্তু খুবই ভালো লাগে। এটা এখন খুলছে না, আমি তোমাদেরকে একটুখানি দেখাই। তো আমারও ইচ্ছে হয়েছে যে ছোটবেলা মা আমাদের পায়েস করে খাওয়াতো, তো আজকে আমিও এক কারুর না কারুর মা। তো দেখো আজকে কিন্তু আমি আমার মায়ের জন্য, দেখতে পাচ্ছ, দেখো দেখো, তো আজকে কিন্তু আমি আমার মায়ের জন্য পায়েস বানিয়েছি, এবং মা জানেও না, মাকে আমি এটা ডাইরেক্ট গিয়ে সারপ্রাইজ দেব। তো দেখা যাক আর কি সারপ্রাইজ মাকে দিতে পারি। তো এতদিন তো বাবা মা সন্তানের জন্য সবকিছু কর্তব্য করলো, তো এবার তো সন্তানদের কর্তব্য যে তার মা বাবার জন্য কিছু একটা করা, যাতে তাদের ভালো লাগে একটুখানি। দেখো পায়েস তো আমার মাও বানিয়ে খায়, সেটা আলাদা, পিঠে পার্বণে পায়েস খাওয়া, পৌষ সংক্রান্তিতে পায়েস করে খাওয়া, সেই ব্যাপারটা কিন্তু আলাদা। কিন্তু এই যে জন্মদিনে, মানে আমার মায়ের জন্মদিনে তার সন্তান, মানে আমি পায়েস বানিয়ে আগের বছরও মাকে দিয়েছিলাম, তার সাথে একটা হাড়ের সেট দিয়েছিলাম, খুব সুন্দর। মা খুব হাড়ের সেট, গলা এরকম দুল পছন্দ করে, তো আগের বছরও মাকে দিয়েছিলাম। আর তার সাথে পায়েস, তো মা ভীষণ খুশি হয়েছিল, বলছে যে আমি তোদেরকে পায়েস রান্না করে জন্মদিনে দিতাম, আর এখন তোরা আমার জন্য পায়েস রান্না করে দিচ্ছিস। মা ভীষণ খুশি হয়েছিল। তো এবারও কিন্তু ঠিক সেম জিনিসই আমি আবারও পায়েস রান্না করে মায়ের জন্য নিয়ে যাচ্ছি।
আর তার সাথে বিকেলবেলা, এখন তো দেখো সন্ধে হয়ে এসছে, আমি যেটা মেয়ে ভিডিও করছি দেখো আমি পায়েস টায়েস বানিয়ে নিয়ে আমি রেডি হয়ে গেছি। হ্যাঁ, তারপরে এবার আমি কিন্তু চলে যাব আমার বাপের বাড়ি যাব। তো বাপের বাড়িতে গিয়ে মাকে সারপ্রাইজ দেবো, পায়েস দেবো, আর দেখা যাক কি গিফট করা যায়, এখনো ডিসাইড করিনি কিছু। তো যেটাই হবে কিনা, কি করব না করব যেটাই হবে আমি তোমাদের সাথে যতটুকু হবে ততটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে দিনটা ভীষণ ভালো লাগছে। দেখো যতদিন বাবা মা বেঁচে থাকে ততদিন যদি বাবা মার জন্য কিছু করা যায় তো সেটাই তো বড় পাওয়া। যখন তারা থাকবে না তখন তাদের জন্য মনে মনে থেকে যাবে যে এটা করতে পারতাম বা এটা করলে ভালো হতো। সেইটা না করে যতদিন ওনারা বেঁচে থাকবেন ততদিন আমি তার দীর্ঘ আয়ু কামনা করব এবং যতটুকু খুশিতে তাদের রাখা যায়, যতটুকু ছোট্টখাটো আনন্দ দিয়ে দেওয়া যায়, তাতেই আমার নিজেরও ভালো লাগবে এবং আশা করি তাদেরও আনন্দ লাগবে। তো চলো এবার বাপের বাড়িতে যাব, মায়ের রিয়াকশনটা দেখবো। তো চলো যাওয়া যাক। আর এই দেখতে পাচ্ছ এই ছোট্ট আমার আজকে ড্রেসের সাথে কিন্তু এই টেডিটার একদম মিল হয়ে গেছে। এখানে একটা টেডি রয়েছে, এখানে একটা টেডি রয়েছে, দেখতে পাচ্ছ? তো মা যদি ছোট থাকতো তাহলে কিন্তু আমি এইরকম টেডি আমার মাকে গিফট করতাম, কিন্তু এখন যেহেতু মা আমার বড়, তো এইরকম গিফট কিন্তু আর করা যাবে না, বরং আমার মাই আমার মেয়েকে এইরকম গিফটগুলো এখন ছোটখাটো দেয়। তো যাই হোক, আমি এখন এই আমার এই দুই ছানাপোনাকে নিয়ে এখন কিন্তু তোমাদের সাথে ওয়েট করব যে মায়ের রিয়াকশনটা কি হয়। তো চলো সন্ধে হয়ে যাচ্ছে, এবার তাড়াতাড়ি করে কিন্তু মায়ের কাছে যাব। তো এখানে পায়েস রেডি করে নিয়েছি, ট্যান ট্যান বাইকে করে ছুটে চলে যাই। তো চলো এরপরে জন্মদিনে ওখানে কি কি হয় তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, অবশ্যই আমরা কিন্তু ওখানে মায়ের জন্য একটা সুন্দর দেখে একটা কেক নিয়ে যাব। এবার ওখানে কেক কাটিং হবে। তো আমি কিন্তু আমার দিদি জামাইবাবুকেও ফোন করে সকালবেলা বলে দিয়েছি, দিদিকে ফোন করে বলে দিয়েছি যে দিদি তোরাও চলে আয় আর আমরাও যাচ্ছি এদিক থেকে, ওখানে গিয়ে একসাথে কেক কাটিং করবো, খুব আনন্দ হবে। তো দেখি দিদি আসতে পারে কিনা, দিদির একটু কাজ আছে। তো যদি দিদি আসতে পারে তাহলে ভীষণ মজা হবে, একসাথে দিদি জামাইবাবু আর আমি, আমার হাজবেন্ড, মেয়ে, বাবা মা সবাই মিলে কিন্তু ভীষণ আমরা মজা করব। তো চলো দেখতে থাকো।
তো আমরা এখন তিনজনে রেডি হয়ে গেছি, এবারে আমরা যাব ওই জুয়েলারির দোকানটায়। তো এই জুয়েলারির দোকানটায় আমরা আগে একবারও যাইনি, এইবারই প্রথম। তো আমার দিদি এই দোকান থেকে মোটামুটি কেনাকাটি করে, তো ও এই দোকানটার কথা বলেছিল। তো আমরা যাচ্ছি তো যাচ্ছি, দোকানটা কিন্তু দেখতে দেখতে যাচ্ছি, খুঁজে পাচ্ছি না। তো তারপরে আসলে দোকানটা খুব ছোটো, তো চট করে বড় দোকানের মধ্যে কিন্তু এটা খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, এই হচ্ছে সেই দোকান, হচ্ছে জি নারায়ণ জুয়েলার্স। তো এই দোকানের সামনে কিন্তু আমরা নেমে গেছি, এই যে হাজব্যান্ড বাইক পার্কিং করছে। তো দোকানটার মধ্যে অলরেডি কিন্তু 4-5 জন কাস্টমার বসে রয়েছে, আর দোকানটা খুবই ছোট, তো সেখানে কোথায় দাঁড়াবো জানি না। তো চলো এখন যাওয়া যাক এই দোকানটা। তো এখানে তো সময় একটু লাগবে বুঝতেই পারছি, কেন আমরা যাওয়ার আগে অলরেডি এখানে 4-5 জন দেখো মানে ভেতরে মহিলারা কিন্তু বসে রয়েছে। তো আমি এখানে ভেতরে ঢুকতেও পারছি না, তো দাঁড়াবো কি আর বসবো কি। তো আমি জাস্ট সামনেখানটা দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি করে যাতে নিয়ে যেতে পারি, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে। তো দোকানে আবার দেখো সেফটির জন্য কিন্তু এখানে আবার ওই অ্যালুমিনিয়াম রডগুলো রাখা আছে, যার জন্য আমি ঠিকঠাক করে ভালো করে দেখতেও পাচ্ছি না। তো যাই হোক, হাত ঢুকিয়ে দিয়ে এইভাবে করে দেখছি। আর দেখো তো এইভাবে এখন আমি ডিসাইড করতে পারছি না যে কোনটা নেব না নেব। আর উনি অনেকটাই ব্যস্ত, দেখতেই পাচ্ছ কাস্টমাররা বসে রয়েছে, তো আমি বুঝতেই পারছি এখানে একটু সময় লাগবে। তো যাই হোক, আমি এখন মোটামুটি যেগুলো মাকে গিফটের মতো দেবার ভাবছি সেইগুলোই আমি কিন্তু এখন একটু দেখে নিচ্ছি। কিন্তু আরেকটুখানি মানে দেখলে ভালো হতো, কারণ সবেই এই একটা জিনিস দিয়েছে, এগুলো আমরা এখন দেখাশোনা করছি, তারপর দেখি কি ডিসাইড করি, যেটা পছন্দ হবে সেটা নেব। আর তারপরে সাইজেরও তো একটা ব্যাপার আছে, তো আমি দেখা যাক কী হয়, শেষ পর্যন্ত কী নিই, এখনও কিন্তু আমি কিছু ডিসাইড করিনি। তো তোমরাও দেখতে থাকো ফাইনালি আমি কী নিই। তো এখানে দেখো দোকানটা মোটামুটি রূপোর সব জিনিসপত্র পাওয়া যায়, রূপোর ঠাকুরের জিনিস, ঠাকুরের সামনে যে সমস্ত জিনিসপত্র লাগে পুজো দিতে।
আংটি আছে এরকম হালকা ওজনের আংটি, আংটি
হাতে আছে, ওটা প্রায় দেখে নিন আগে।
ভালো লাগছে
ওর আংটি মনে হয়।
अरे पायल के घुंघरू लगा देना।
आज का हवा
নাকি এরকম? এরকম
देख ले पहले, देख ले।
এইটা ভালো লাগছে না এইটা ভালো লাগছে?
यही लगाया हुआ दुकान लेके जेबे तो लगा
বাবু তুলছিস কোন দিকে তাকা,
दुकान में गेले रही, बोला था ई दुकान में आए।
ई दुकान में थोड़े लगी, वो कारीगर काम बा कि हमार काम बा।
কোনটা ভালো লাগছে?
এ আগেরটার মতো লাগছে গো, আগেরটা।
हाँ तो हमें घुंघरू रही तब ना, घुंघरू तू ही ना देबे।
यही तो बाटे,
एगो बात तो एगो दूगो और एगो।
यही तो दू
আরে এগুলো কত করে দাদা?
ऐसा का दूगो और लगी तो वहीं पर दे दिया।
हाँ
अब बोले तू पक के रखिए, हम कला का ले ले में जैसे ढलाई हम करें तू करी।
अरे भलाई के बात ना ना बोला था कि ऐसा घुंघरू ना वही दुकान में जाए पड़ेगा।
बात ठीक बा, तू दे दिया, बोले कैसे घुंघरू तो खोज के कला के लगा कर दिया, ढलाई वही करी और अगर घुंघरू हम ओकरा के दे दे हम वाइफ। ठीक बा।
ठीक बा देखो।
এই দেখ দেখা হচ্ছে
এই হালকা হচ্ছে না, যে আংটিগুলো দেখা যাচ্ছে।
উঠছে না?
আর একবার দেখো, আর একবার দেখো।
এই যেগুলো কত করে এটা? বলছি আমি আগে, বলছি দাদা আমি আগে রূপো এনেছি, ওইটা এখন ইয়ে করা যাবে? ওটা একটু দেখুন কত করে?
কত করে ওটা?
980।
980, 980।
কত?
आ रहे हैं, ये जा रहे हैं।
বাবু এটা দেখা।
अच्छा आइए ना। रुक जाइए, रुक जाइए, रुक जाइए, आओ ना। हमरा बोलले रहनी है ठीक बा, खाली 5:30 बजे आवत नहीं, यही से हम कहनी ठीक बा, आई।
ওখানে গিয়ে ইয়ে করো, ওজনটা দেখে নেবে।
দেখতে তো পাচ্ছি না, জায়গাটা তো কম।
যাও, আস্তে আস্তে যাও।
তো আমাদের গিফট কেনা হয়ে গেছে, তো এবারে আমরা বাড়ি যাচ্ছি, মানে বাড়ির পথেই যাচ্ছি। আর যাওয়ার পথে এখান থেকে কেক নেব, তারপরে কিন্তু একদম বাপের বাড়িতে যাব, কারণ এমনিতেই এখন অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 8টা বাজতে যায়। তো চলো এখন যাওয়া যাক তাড়াতাড়ি করে। আমিও খুব এক্সাইটেড রয়েছি, মেয়েও খুব এক্সাইটেড, তাড়াতাড়ি করে যাব আর মাকে সারপ্রাইজ দেব। তো খুবই ভালো লাগছে আজকে। আর মা একটু একটু বুঝেও গেছিলো, কারণ সকালবেলা মাকে একবার ফোনও করেছিলাম যে মাকে বার্থডে উইশ করেছি।
এখন আমরা কেক আনতে যাচ্ছি।
বড় একটা দোকান।
কেকের দোকান এসে গেছে।
ফ্রিজে রেখে দেবে, হ্যাঁ, দুদিন করে ডেট থাকে তো, ফ্রিজে রেখে দেবে।
চলো। এগলেস কি কেক আছে দিদি?
ব্ল্যাক ফরেস্ট, হোয়াইট ফরেস্ট আর মিনি 12।
এইটা?
এই কুকুরটা না,
ওইটা কি? ওই এইটা?
এটা চকলেট বলে, এগলেস নয়।
ও এইটা এগলেস, তাই তো?
হ্যাঁ, মিনি ডুয়েল ফরেস্ট এগলেস।
এই যে এইটা এগলেসের মধ্যে ছোট।
ছোটোর মধ্যে না,
হ্যাঁ ছোট আবার। হ্যাঁ, এইটা না, এটা এগলেস, তাহলে তুমিও খেতে পারবে। এগলেস এটা, ওইটাই
কত ওটা?
এগলেসটা নিলে ওকে। এটা কি হাফ পাউন্ড বলে?
এটা 400 গ্রাম, 1 পাউন্ড হয় 450 গ্রাম।
আচ্ছা হ্যাঁ, ওইটা মা লেখো।
শুধু মা লিখাচ্ছি, সবারই তো
ময়া কারমা।
ময় আকারে মা, সবার মা, তাই তো? তো এখন কেক প্যাকিং হচ্ছে, তাই তো?
ছোট ছোট দেখো, ওই যে গোল একটা।
দশেরই একটা, ওই ওই তাই দিলেই হবে।
তুমি কি বুঝতে পারছো না একটা মোমবাতি কিনা?
না, সেই রং করা তুলির মতো লাগছে মোমবাতিটাকে দেখে। তো এখন এই যে টেস্ট অ্যান্ড বাইটের হচ্ছে কেক কেনা কমপ্লিট হয়ে গেল। এখন কি হবে? তো এখন টাকা পেমেন্ট করছে যে। তো।